নমস্কার, আমি দীপালি, আর আপনারা এই মুহূর্তে দেখতে শুরু করেছেন লিটিল স্টার চারশো পঁয়ষট্টি নিউজ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে সেই বহুল প্রতীক্ষিত বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। প্রায় আড়াই ঘন্টা ধরে আলোচনা চলে এবং আলোচনা শেষ হলে দুই নেতাই সাংবাদিকদের সামনে উপস্থিত হন। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমাদের একটি অত্যন্ত ফলপ্রসূ বৈঠক হয়েছে এবং অনেক বিষয়ে আমরা একমত হয়েছি। খুব কম বিষয় বাকি আছে, আমরা সেখানে পৌঁছাতে পারিনি, তবে সেখানে পৌঁছানোর খুব ভালো সম্ভাবনাও রয়েছে। দু হাজার বাইশ সালের পর মার্কিন যুক্তরাষ্ট্রে এবছর স্বাগত জানানোর জন্য মিস্টার পুতিন ট্রাম্পকে ধন্যবাদ জানান এবং হাসি মুখে পরামর্শ দেন যে পরের বার যখন তারা বসবেন তখন তা মস্কোতে হতে পারে। সূত্রের খবর, রাশিয়ার প্রেসিডেন্টকে যুক্তরাষ্ট্রে লাল গালিচায় স্বাগত জানানো হয়েছিল। এমনকি টরম্যাক থেকে শীর্ষ সম্মেলন স্থল পর্যন্ত তারা লিমোজিনে চড়েছিলেন। সেখানে তাদের দুই শীর্ষ সহযোগী পররাষ্ট্রমন্ত্রী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও এবং ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং পুতিনের জন্য পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ইউরি উশাকভ যোগ দিয়েছিলেন। বৈঠক শেষ হবার পর ভ্লাদিমির পুতিন প্রথম বক্তব্য রাখেন। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং প্রাক্তন সোভিয়েত ইউনিয়নের মধ্যে ঐতিহাসিক সম্পর্কের প্রশংসা করেন। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দুই দেশের পরিচালিত যৌথ অভিযানের কথা স্মরণ করেন। তিনি আরো বলেন যে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে মূল্যবোধ এক। দু হাজার কুড়ি সালের নির্বাচনে যদি ট্রাম্প জয়ী হতেন তবে ইউক্রেনের যুদ্ধ হতো না। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনার পর ডোনাল্ড ট্রাম্প পনেরোই আগস্ট ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সাথে আলোচনা করেন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে রাশিয়ার সাথে চলমান যুদ্ধে শান্তি চুক্তি স্থাপনের জন্য চাপ সৃষ্টি করেছেন। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি যদি চায় তাহলে রাশিয়ার সাথে যুদ্ধ তাৎক্ষণিকভাবে বন্ধ করতে পারেন। ট্রুথ সোশ্যালে ডোনাল্ড ট্রাম্প দু হাজার চোদ্দ সালে রাশিয়া কর্তৃক অধিকৃত ক্রিমিয়া পুনরুদ্ধার এবং উত্তর আটলান্টিক চুক্তির সংখ্যা ন্যাটোয়ে ইউক্রেনের অন্তর্ভুক্তির সম্ভাবনাও নাকচ করে দেন, যা রাশিয়া দীর্ঘদিন ধরে বিরোধিতা করে আসছে। ট্রাম্প আরও বলেন যে দু হাজার চোদ্দ সালে রাশিয়া কর্তৃক ক্রিমিয়া দখল ওবামা প্রশাসনের সময়ে ঘটেছিল। সেই সময়ে একজন রুশপন্থী রাষ্ট্রপতিকে ইউক্রেনের সংসদ কর্তৃক ক্ষমতাচ্যুত করা হয়েছিল।
এর কারণ হিসেবে তিনি বলেন, ইইউ অ্যাসোসিয়েশনের চুক্তির প্রত্যাখ্যান করেছিলেন তিনি। পনেরোই আগস্ট রবিবার নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগকে প্রত্যাখ্যান করে নির্বাচন কমিশন বলেছেন যে ভোট চুরির অভিযোগ এবং বিহারের এসআইআর সম্পর্কিত উদ্বেগ বিভ্রান্তিকর এবং এটাকে নির্বাচন কমিশন পুরোপুরি উড়িয়ে দিয়েছেন। প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেছেন, মানুষকে বিভ্রান্ত করার জন্য ভোট চুরির মতন শব্দ ব্যবহার করা সংবিধানের প্রতি অসম্মান করা। সংবাদ মাধ্যম সূত্রে খবর, ইসিই দ্বিগুণ ভোটদান এবং ভোট চুরির অভিযোগকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেন এবং জোর দিয়ে বলেন যে সকল অংশীদার ভোটার তালিকার বিহার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর স্বচ্ছভাবে সফল করার জন্য কাজ করছেন। কংগ্রেস নেতার অভিযোগ, ভারতের নির্বাচন কমিশন তার দলকে ভোটার তালিকা প্রদান করেছে যাতে যাচাই বাছাই বাধাগ্রস্ত করার জন্য তৈরি ফরম্যাটে, যার মধ্যে রয়েছে সাত ফুট উঁচু মুদ্রিত কাগজের টুকরো এবং অমেশিন পঠনযোগ্য পিডিএফ হিসেবে লক করা ডিজিটাল ফাইল। টিএমসি নেত্রী মহুয়া মৈত্র জ্ঞানেশ কুমারের সমালোচনা করে বলেন, সংবাদ সম্মেলনে তার করা দাবিগুলি অত্যন্ত হাস্যকর। এর আগে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেছিলেন যে পুরো দেশ এখন জানে যে নির্বাচন কমিশন বিজেপির সাথে যোগ থেকে ভোট চুরি করছে এবং তিনি জোর দিয়ে বলেন যে ভারত ব্লক তাদের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের মাধ্যমে ভোটার সংযোজন এবং বিহার বিধানসভা নির্বাচনে চুরি করার ষড়যন্ত্রকে সফল হতে দেবে না।